তো আমি যদি ঈদ পালন না করলে ওয়াহাবি হই, তাহলে সাহাবিরাও তো ওয়াহাবি, নবী ওয়াহাবি। তো তোরে কে কইছে বেটা সিন্নি হইতে? তুই ওয়াহাবি হস না কেলিগা? সাহাবি সব ওয়াহাবি ছিল, নবী ওয়াহাবি, তাবিরা ওয়াহাবি, তোমারে কে কইছে সিন্নি হইতে ভাই? কি ব্যাপার, তোমার কি জবান বন্ধ হয়ে গেল নাকি? তোমার কি জবান এখন অফ হয়ে গেল? এখন কলে আছে, তারপরও কথা বলে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, অনেকদিন যাবৎ ফোন দিচ্ছেন, তারপরে আবার খুবই দেখলাম উত্তেজিত, এক মায়ের সন্তান হলে ফোন রিসিভ করবেন।
জি,
তো ভাই ফোন রিসিভ করলাম, এখন বলেন কি বাহাস করবেন আপনি, কি বিষয় নিয়ে বাহাস করবেন?
জি। আপনি যে আব্বাস হুজুরের বিষয়ে যে ভিডিও বানান, আপনি সমস্যা কি? আপনি
না সমস্যা জানার জন্য আপনি ফোন দিয়েছেন না বাহাস করার জন্য? মেসেজ তো দিলেন যে আপনি বাহাস করবেন, তো এখন সমস্যা তো পরে, আগে তো বাহাস না করবেন। তো আব্বাসী হুজুরের নামে আমি যে ভিডিও বানিয়েছি, এক নম্বর ভিডিও হচ্ছে উনি বলেছেন সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবী পালিত হয়, আপনি প্রমাণ করেন এটা।
আচ্ছা হ্যাঁ।
দুই নম্বর হচ্ছে আব্বাসী ওই শাহ ওলিউল্লাহর ব্যাপারে বলেছেন যে ফয়ুজুল হারামাইনে নাকি উনি বলেছেন উনি মিলাদ কিয়াম করেছেন, এটার প্রমাণ দেন।
ও, করেন তো।
আমি তো বলছি যে এটা উনি মিথ্যা বলছে। উনি ওখানে বলেছেন যে এই শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নাকি মিলাদ কিয়াম করেছেন, তো আপনি প্রমাণ করেন।
তো আপনি আপনার হুজুরের বক্তব্য শোনেন নাই?
আখবারুল আখিয়ারে, হ্যাঁ
আপনি কিতাব পড়তেন? আকবর ওয়াকিয়া পড়ছেন?
তো আমি তো পড়েই তো আপনাকে বলছি, আপনি পড়ছেননি?
আপনি তো, আমি পড়ছি না।
আমি তো আপনাকে আখবারুল আখিয়ারের ফার্সি আবারত পড়েই তো ভিডিও করছি, আপনি আমার ভিডিও না দেখে আমি বাহাস করতে আসছেন নাকি? পৃষ্ঠা নাম্বার খন্ড পৃষ্ঠা সহকারে আমি বলেছি না, ওইখানে যা আছে আর আব্বাসী কি বলেছে আমি তো ওখানে স্পষ্টই বলেছি।
আমি তো আপনার ভিডিও হচ্ছে
এখন আপনি কি পাইছেন সেটা বলেন।
আর আপনি আপনি শব্দ উচ্চারণ চয়ন ঠিক মতন করুন। আপনি কার সামনে কথা বলুন?
জি,
আপনি যার সামনে আপনি
মিথ্যাবাদীর শানে বলেছি, মিথ্যাবাদীর শানে কথা বললে কি শব্দ বলতে হবে সেটা বলেন।
এই বেদব, এই বেদব, খুব সুন্দর কথা বল।
আরে গালিগালাজ ছাড়া বাবারা তোমরা আর শিখেছো কি?
আদার ব্যাপারে যা খবর নিয়ে কথা বল। তুই তোরে তোর তোরে কে তোর কে সাহস দিছে?
বাহাস না বলে করবা? একেবারে মেসেজ দিচ্ছ এক বাপের সন্তান হলে এক মায়ের সন্তান হলে বাহাস করেন, তো এখন বাহাসে আসেন না কেন?
তুই
সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবী পালিত হয়, প্রমাণ দেন তো, কোন বছর হয়েছে?
কে দেখো না, দেখো না, পত্রিকা দেখো না, সোশ্যাল মিডিয়া দেখো না, খালি খালি পরের পিছনে
কোথায় দেখবো? আমি তো দেখি না তো। সৌদি আরবের কোথায় কোথায় হয়েছে? সৌদি আরবে তো নিষিদ্ধ, ঈদ মিলাদুন্নবী পালন তো সৌদি আরবে নিষিদ্ধ।
খালি খালি পতিতালয়ের মহিলা মতন ভিডিও বানায় ছাড়তে পারলে আর ভিউ কামায় টাকা কামাইতে পারলে ইনাসে ঘুরতেছ না।
বাহাস না করবেন ভাই, বাহাস না করবেন।
তুমি ভিডিও বানানো হয়তো
এই সমস্ত ফাইজলামি কথাবার্তা কেন বলার জন্য ফোন দেন? বাহাস না করবেন।
তুমি আলোচনার কোনো কিছু পাও না।
আপনার আব্বাসি বলেছে যে নেটে সার্চ দিলেই নাকি পাওয়া যাবে সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবী পালিত হয়। আপনি নেটে সার্চ দিয়ে আমাকে দেখান, গুগলে সার্চ দেন, দিয়ে স্ক্রিনশট পাঠান যে নেটে সার্চ দিলে কি আসতেছে।
কোরআন হাদিসের আলোচনা আর করতে পারো না। কোরআন হাদিসের এলেম নাই, এলেম নাই, এলেম নাই।
আরে
খালি ওই মিলাদুন নবী, সিরাতুন নবী নিয়ে তোমাদের চুলকানি।
আরে বাবারে, এলেম তো আছে না নাই সেটা আব্বাসি না বলবে। আব্বাসি তো কোরআনের দলিল দেয় না, সৌদি আরবের দলিল দেয়। তখন আমি কি আর এলেমের কথা বলবো? আব্বাসি তো কোরআন হাদিসের দলিল দেয় না, শাহ ওলিউল্লাহর দলিল দেয়।
আরো
আব্বাসি তো কোরআন হাদিসের দলিল দেয় না, সে আব্দুল হক মুহাদ্দিস দেহলভির দলিল দেয়। তখন আমি আর কোরআন হাদিসের দলিল কোত্থেকে দেবো তারে?
আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কি তিনি কোরআন হাদিসের বাইরের লোক ছিল নাকি?
তো দলিল দাও তুমি, কোরআন হাদিসের বাইরে না ভিতরে? কোরআন থেকে তুমি খুঁজে দেখো বাইরে হইছে না ভিতর থেকে হইছে।
কোরআন হাদিস দিয়ে দলিল দিব যে ব্যক্তি মিলাদুন নবী
তো দাও তুমি দলিল দাও না মিয়া, কোরআনের কোন জায়গায় আছে তুমি দলিল দাও। কোরআন কি আব্দুল হক মুহাদ্দিস দেহলভির লাগে একটা, তোমার জন্য আরেকটা নাকি? আব্বাসির জন্য কোরআন একটা আর অন্য মুসলমানের জন্য কোরআন আরেকটা। কোরআনের কোন আয়াতে তুমি পাইছো এটা দলিল দাও না বাবা।
আপনি কোনটাকে আপনি ব্যর্থ হতে চান বলেন?
তোমার এতক্ষণ কি কইছি, ঘোড়ার ডিম শুনছো তুমি, কোনটা কোনটাকে বেদাত বলতে চান? তুমি এক নম্বরে প্রমাণ করো সৌদি আরবে ঈদ মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে পালিত হয়।
কোন?
তুমি যে বললে এক বাপের সন্তান হইলে, তুমি এখন নেট থেকে সার্চ দিয়ে আমারে দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
আব্বাসি বলছেন না নেটের সার্চ দিলে পেয়ে যাবেন, তুমি নেট থেকে সার্চ দিয়ে দেখাও, প্রথমে এই পয়েন্ট প্রমাণ করো।
তুমি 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 কানার দল, তুমি সব পাও, তুমি এটা পাও না।
আরে তুমি তো খুব চক্ষু বলাতে এখন নেট থেকে প্রমাণ করো না ভাই, তুমি নেট থেকে এখন প্রমাণ করো। এত যে বগর বগর করলা, বারবার খালি ফোন দাও, না হলে তুমি 100 বারের উপরে আমাকে ফোন দিছো, মেসেজ পাঠাও যে এক বাপের সন্তান হইলে ফোন রিসিভ করেন।
আমি এখনই দেখাবো।
এখন তো রিসিভ করলাম, আমি তো জানি রিসিভ করে লাভ নাই, কারণ তোরা সব মূর্খ বেটা।
রিসিভ করো না, রিসিভ করো না, রিসিভ করো না।
এখন প্রমাণ, আব্বাসির প্রমাণ দে, সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবী পালিত হয়, এইটা নেট থেকে প্রমাণ দাও।
টাকা কামানো জানো,
আব্বাসি তো নেটকে দলিল বানাইছে, কোরআন হাদিস তো তার দলিল না, তার দলিল হলো সৌদি আরব, আর নেটে খুঁজলে পাওয়া যাবে। তুমি নেটে খুঁজে আমাকে দেখাও যে সৌদি আরবে কোন বছর কবে কোন সরকারের আমলে কোন বাদশার আমলে ঈদ মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে পালিত হয়েছে, এটা দেখাও।
তোমার দলিল কোনটা? তোমার দলিল কোনটা? তোমার দলিল কোনটা?
তুমি না দেখাইলে, না যদি দেখাইতে পারো তো 100 জুতার বাড়ি খাইবা, না দেখাইতে পারলে তুমি 100 জুতার বাড়ি খাইবা।
কোন বাদশা, কোন কিছু বাদশা কোরআন হাদিসে আছে, কোরআন হাদিসের ভিতরে আছে নবীজির জন্ম হতে আনন্দ হবে একমাত্র মুসলমান, যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত।
আরে বাদ দাও না, আগে তোমার যেটা কইছে এটা প্রমাণ করো, হেন তেন কথা কাউকে।
যারা কাফের নাস্তিক, আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের ভিতরে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
কোরআন হাদিস থেকে তুমি প্রমাণ দাও, নাহলে আব্বাসের এই কথার প্রমাণ দাও। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এটা এই হ্যাঁ কি হইছে, এটা কি হইছে, এনে কি হইছে?
যে হ্যাঁ, তুমি তাফসীর পড়ছো, তুমি তাফসীর পড়ছো, আজার ব্যাপারে যা কখনো
না আমি তাফসীর পারি না, তুমি কও না এনে কি হইছে বলো, এনে কি হইছে? মুখস্থ যে একটা তুতা পাখির মতো বললা, এটা এনে কি হইছে আয়াতের ভিতরে
এরা কি বলছে?
কি বলছে
কি বলছে? রহমত দ্বারা কার কাজ হয়েছে? তাফসীর পড়ছো নি?
তুমি কও না, তুমি বলো না।
তুমি বলো না, এত তাফসীর পড়ছো, তুমি বলো ফালিয়াফরাহু, খুশি হইতে বলছে তোমাকে, বলছে ফালিয়াত্তাখিযু ঈদান, ঈদ পালন করতে বলছে তোমাকে?
হ্যাঁ, আর
নাকি তুমি আল্লাহর থেকে বড় সাহিত্যিক হয়ে গেছো? তুমি আল্লাহর থেকে বড় সাহিত্যিক?
এই
তুমি কি আল্লাহর থেকে বড় সাহিত্যিক যে আল্লাহ বলছে খুশি হইতে, তুমি বলো ঈদ বানাইতে?
খালি ঈদ,
আল্লাহ যেটা বলছে তুমি সেটা বলো না কেন?
আরে আরে তখন সমস্যা তো কোনটা জানো কি?
আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করতে বলছে তোমাকে, তুমি আল্লাহর আনুগত্য না কইরা তুমি খুশি হওয়া বাদ দিয়ে তুমি ঈদ বানাও কেন?
তখন সমস্যা হচ্ছে এটাই, কোরআন হাদিসে দলিল দিবা না, খালি বেটাকে ইউটিউবে ভিডিও বানাইবা আর টাকা কামাইবা, আর
আরে বলো না, তুমি দলিল তো দিলা, তুমি তোমার দলিলই তোমাকে আমি ধরতেছি, তোমার দলিলই তোমাকে ধরতেছি।
জাকাত জাকাত ফেতরা খাইতেছ না, এই জন্য এটা হারাম কথা।
হ্যাঁ, তোমার দলিলেই তোমাকে ধরতেছি আমি। ফালিয়াফরাহু অর্থ কি? এই ফারহা অর্থ কি?
আরে আনন্দিত হও, আনন্দিত হও, খুশি হও বেটা।
তা আনন্দিত হওয়া। তাহলে তুমি বলো যে মিলাদুন নবীর খুশি, মিলাদুন নবীর ঈদ কেন বলো? আল্লাহ ইয়াফরাহু বলছে, আল্লাহ কি ঈদ শব্দ জানে না? আল্লাহ লোকাতে ঈদ শব্দ নাই?
ঈদ শব্দের অর্থ কি?
হ্যাঁ, ঈদ শব্দের অর্থ কি?
ঈদ কত প্রকার? ঈদুল ফিতর, ঈদুল আযহা আমরা কি নাই?
ঈদ শব্দ কত প্রকার এটা কি আল্লাহ জানে না? জানে না? আল্লাহ তাআলা কি, আল্লাহ ঈদ শব্দ কত প্রকার, কি কি ঈদ শব্দের অর্থ কি আল্লাহ কি জানে না?
ঈদুল ফিতর, ঈদুল আযহা। তুই আমার কথার ভিতরে আসছ না, তুই আমার কথার ভিতরে আসছ না।
জানে না? আল্লাহ জানে ঈদ শব্দ কত প্রকার?
তোরা বাসুর করতো, ওই বাসুরের দিন কাউকে ঈদের দিন বলা ইয়াউমুল আরুস।
আপনি স্পেসিফিক প্রশ্নের উত্তর দেন। আল্লাহ তাআলা কি ঈদ শব্দের অর্থ জানে না? জানে না? জানে? আল্লাহ জানে ঈদ শব্দের অর্থ?
আরে কি এর ভিতর কি কয়?
আল্লাহ শব্দ ঈদ শব্দের অর্থ জানে না?
আরে কি এর অতি নিকটে তোমার উপর গজব আসবে, তুমি খুব চরম পর্যায়ে কোরআন হাদিস নিয়ে খেয়ানত করতেছো।
জানে না? কোরআন হাদিস নিয়েও আপনারা খেয়ানত করেন, আপনারা দুনিয়ার খবর নিয়েও খেয়ানত করেন।
আর
বলেন যে সৌদি আরবে নাকি ঈদ রাষ্ট্রীয়ভাবে ঈদ পালিত হয়, তারপরে গরম গরম ফোন দাও, তাই এখন ধরছি পরে এখন পালাও কেন?
আর আছে আর আর আছে আর আছে আর ব্যক্তি স্বার্থ তো
এখন পালাইতেছো কেন? বলো যে আল্লাহ তাআলা কি ঈদ শব্দের অর্থ জানে না?
এটা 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 তো কেউ ব্যক্তি স্বার্থ বলতেছে না।
জানে না? এখন পালাও কেন? প্রশ্নের উত্তর না দিয়ে এখন এদিক সেদিক কথা বলো কেন?
এটা
গজবের কথা বলো কেন? গজব কার উপর আসবে ওটা তো পরের হিসাব, আগে তুমি বলো যে আল্লাহ শব্দ কি ঈদ শব্দের অর্থ জানে না?
যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মতে আনন্দিত হয় না, খুশি হয় না, তার মধ্যে মুনাফিক আর কি।
জানে না? কি জিগাইতেছি আমি তোমাকে? আমি তোমাকে কি জিগাচ্ছি? আমি তোমাকে কি জিগাচ্ছি সেটার উত্তর দাও।
তোমার থেকে ভালো তো আবু লাহাব, আবু জাহেলের ভালো।
কার উপরে গজব আসবে, তারপরে আরো কি আছে, হ্যান তেন না বইলা তুমি বলো যে আল্লাহ তাআলা কি ঈদ শব্দের অর্থ জানে না?
আবু লাহাব তো নবীজির জন্মতে খুশি হয়েছে।
জানে না? আল্লাহ যদি ঈদ শব্দের অর্থ জানে, জানার পরেও কেন ফালিয়াত্তাখিযু ঈদান না বইলা ফালিয়াফরাহু বলল?
আরে
আল্লাহ যে শব্দ বলছে ওই শব্দ বলতে তোমার এত চুলকানি কেন?
আরে
আল্লাহ যে শব্দ বলছে ওই শব্দ বলতে তোমার এত চুলকানি কেন? হ্যাঁ,
শব্দ,
এত চুলকানি কেন বলো?
প্রত্যেকটা শব্দের কয়েকটা অর্থ আছে, শুধু একটা অর্থই হয় না, এটা মরদিফ শব্দ আছে।
একটা ফালিয়াফরাহু তোমাকে খুশি হওয়ার শব্দ বলছে, আল্লাহর শব্দ বলতে তোমার সমস্যা কি এটা বলো? আল্লাহর শব্দ বলতে তোমার সমস্যা কি?
তোমরা যে খতমে বুখারী যে অনুষ্ঠান করো, এটা তোমরা যে খতমে বুখারী অনুষ্ঠান করো মিলাদ মাহফিলে, তোমরা যে খতমে বুখারী অনুষ্ঠান করো, মাহফিল করো,
যেটা জিজ্ঞাসি সেটা বলো না। আল্লাহর শব্দ বলতে তোমাদের সমস্যা কি এটা বলো। আল্লাহ তাআলা বল, আরে খতমে বুখারী পরে, এইটি তো পরে, এক প্রসঙ্গ শেষ করে আরেক প্রসঙ্গে যাও। চোরা এখন ঈদ মিলাদুন নবীর প্রসঙ্গ থেকে ভাগতেছো কেন?
আগে
ঈদ মিলাদুন নবীর প্রসঙ্গ থেকে তুমি ভাগতেছে কেন?
আগে
ঈদ আর খুশি যদি একই হয়, ঈদ আর খুশি যদি একই হয়, ঈদ আর খুশির অর্থ যদি একই হয়, তাহলে তুমি খুশি বলো, ঈদ কেন বলতেছো?
ছাত্র দিয়ে ভিক্ষা করো, ছাত্র দিয়ে চামড়া তোলো, চামড়া দিয়ে ছাত্র করো।
আল্লাহ যেটা বলতেছে সেটা বলো। আল্লাহর শব্দ তোমার ভাল লাগে না? আল্লাহর শব্দ পছন্দ হয় না তোমার?
আরে বেটা, ঈদ এই জন্য আমরা বলি নবীজি আসছে, জন্ম করছে, আমরা ঈদ বলবোই।
আল্লাহর শব্দ কি পছন্দ হয় না? আরে বেটা, আমি কি জিগাই, আল্লাহর শব্দ কি তোমার পছন্দ হয় না? হয় না?
আল্লাহ শব্দ পছন্দ না, আল্লাহ কি নিষেধ করছে?
তো পছন্দ হয় না? তা তুই কাফের বেটা, আল্লাহর শব্দ তোর পছন্দ না হলে তুই তো কাফের হয়ে গেছ। বেহুদা কোথাকার, কাফের কোথাকার।
কোন জিনিস নিষেধ করার জন্য উসুল থাকতেই হবে।
আল্লাহর কত বড় বেয়াদব, আল্লাহর শব্দ ওর বলে পছন্দ হয় না, কত বড় বেয়াদব।
আমি বলছি পছন্দ হয় না, এই জানোয়ার
তো আবার বেয়াদবের মতো কথা বলে। তওবা করো, তওবা করো। আল্লাহর শব্দ তোমার কেন পছন্দ হয় না?
জানোয়ার হারামজাদা,
আল্লাহ বলছে ফালিয়াফরাহু, খুশি হও। তুমি কেন বলো যে ঈদ পালন করো?
হারামজাদা, হারামজাদা,
হ্যাঁ, তুমি কেন বলো ঈদ পালন করো? এই আয়াত কি কলকাইটা দিছে কেন? কিরে ভিডিও কাটতো না, ওরা আবার কল দিমু। কিরে ভাই, তুমি ভিডিও কাটলা কেন?
মৃত্যু হারাম হারামজাদার সাথে নবীজি, যার ভিতরে নবীজির প্রেম ভালোবাসা নাই, তাদের সাথে কথা বলার কোনো দরকার নাই।
তোমার এত জজবা, তুমি বাহাস করবা, আমারে ফোনের উপর ফোন দিতেছ, শতে শত ফোন দিতেছ, এখন পালাইতেছো কেন?
এরকম হারামজাদা যে নবীজির সম্মান নিয়ে কটূক্তি করে, নবীজি জন্মকে বিশ্বাস করে না।
এখন পালাও কেন ভাই? এখন পালাচ্ছ কেন? এখন বলো যে কুল বিফাদলিল্লাহ এই আয়াত কি শুধু তুমিই পড়ছো আর আব্বাসই পড়ছে না সাহাবায়ে কেরামও পড়ছিল? এই আয়াত কি সাহাবায়ে কেরাম পড়েছে?
আরে
এই আয়াত কি সাহাবায়ে কেরাম জানতো না?
আরে বেটা, আরে আরে সাহাবে কেরাম সবাই জানে, সবাইকে আল্লাহ নূর দিছে, কিন্তু তোমাদের মতন চামড়া বিক্রি,
জানতো না? ভাই ভাই এটা বলো, এটা বলো, সাহাবায়ে কেরাম জানতো, সবাই জানতো। তো এটা জানার পরে তারা এই আয়াতের উপর আমল করলো না কেন? তারা আমল করলো না কেন? তো সবাই জানতো, সাহাবায়ে কেরাম এই আয়াতের উপর কেন আমল করলো না?
তোমাদের মতন গরিবের হক মেরা খাওয়া, গরিবের হক মেরা খাওয়া এবং ভিক্ষা করে খাওয়া, এরকম কোন সাহাবীকে জানতো না কি জানতো না?
আরে বাবা রে, প্রসঙ্গ বাদ দেও না, গরিবের হক কেরামে রাখাইছে এটা পরে হিসাব হইব। আগে তুমি বাহাস করতে আইছো না, প্রসঙ্গ আগে প্রসঙ্গের উপরে আসো, আর প্রসঙ্গের উপরে আসো, প্রসঙ্গের উপরে আসো।
আগে কে পড়াইবা, আগে ইটা দলিল দাও, আগে ইটা দলিল দিতে হইব। তোমারটা বেলা পরে, তোমারটা বেলা পরে, নিজের বেলা আরাম আর অন্যের বেলা হারাম।
মানুষকে প্রতারণা কইরা, ভুয়াগিরি কইরা ঈদ মিলাদুন্নবীর নাম দিয়ে ব্যবসা জমাইছো, আর কো গরিবের হক মেরে খাইছে কেডায়? হ্যাঁ, গরিবের হক কে মেরে খায়?
তোমরা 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 চামড়া বিক্রি করে খাও, চামড়া বিক্রি করে খাও, এটা কোনো পাইছো?
ঈদ মিলাদুন্নবীর নাম দিয়া পকেট ভরতেছ, পকেট গরম করতেছ। হ্যাঁ হ্যাঁ,
চামড়া বিক্রি করে খাও কেন পাইছো?
তুমি জানো না কুরবানির আদেশ আল্লাহ তাআলা দিছে, কই পাইছে তুমি জানো না? কুরবানির কোনো অংশ বিক্রি করলে সেটা গরিবের হক হয়েছে, তুমি জানো না? এটা জানো না? কই পাইছো মানে তুমি মূর্খ, এটা জানো না, তুমি কিসের বাহাস করবা?
তুমি তো তোমরা মাদ্রাসা লাগাও,
কুরবানির কোনো অংশ যদি বিক্রি করে তাহলে সেটা গরিবের হক হয়।
তোমরা মাদ্রাসা লাগাও, তোমরা মাদ্রাসা বেতন নাও, ছাত্রদেরকে ভিক্ষা করাও, এই শিখছো, এই বাজার ভিক্ষা করা বাদ দাও, ভিক্ষা করা বাদ দাও।
হ্যাঁ, কি হইছে? প্রসঙ্গের ভিতরে আসো, তুমি প্রসঙ্গের ভিতরে আসো।
নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট কাজ।
তোমার ভিতরে যে কিচ্ছু নাই, তুমি যে তোমার ভিতরে যে কিচ্ছু নাই, গালি ছাড়া ওই সুন্নি একটা ওই পর্যন্ত পাইলাম না যে আমার সামনে বসে একটা লাইন বলতে পারছে গালি ছাড়া, এদিক সেদিক কথা বলা ছাড়া। তোমাকে আমি যেটা জিজ্ঞেস করছি যে সাহাবায়ে কেরাম কি কুল বিফাদলিল্লাহ আয়াত জানতো কি জানতো না? জানলে তারা এর উপর আমল করে নাই কেন? ঈদ পালন করে নাই কেন? তো সাহাবীরা যদি ঈদ পালন না করে, তো আমি যদি ঈদ পালন না করলে ওয়াহাবি হই, তাহলে সাহাবীরাও তো ওয়াহাবি, নবী ওয়াহাবি। তো তোরে কে কইছে বেটা সিন্নি হইতে? তুই ওয়াহাবি হস না কেন লিগা? সাহাবি সব ওয়াহাবি ছিল, নবী ওয়াহাবি, তাবিরা ওয়াহাবি, তোমারে কে কইছে সিন্নি হইতে ভাই? কি ব্যাপার, তোমার কি জবান বন্ধ হয়ে গেল নাকি? তোমার কি জবান এখন অফ হয়ে গেল? এখন কলে আছে, তারপরও কথা বলে না।